اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর চতুর্থ পর্বে কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তা আজকে আমরা যে অংশ থেকে শুরু করব সেটি হচ্ছে খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখখার, এই অংশ থেকে আমরা জানবো। এর আগে আমরা তিনটি ক্লাসে আগের আয়াতগুলার শাব্দিক অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ জেনেছি। তা আজকে তার চতুর্থ পর্ব। তো প্রথমে যে শব্দটা রয়েছে আমাদের সামনে সেটা হচ্ছে খলাকা। খলাকা আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব খলাকা। খলাকা মানে তিনি বা সে, থার্ড পারসন সিঙ্গুলার, সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন। এটা আমরা জানি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বগুলা অতীতকালের অর্থ দেয়। এটা ইংরেজি এবং বাংলার একটু বিপরীত, যে আমরা জানি যে ইংরেজি এবং বাংলায় মূল ভার্বটা থাকে বর্তমানকালে, তারপর তাকে অতীতকালে বা ভবিষ্যৎকালে কনভার্ট করতে হয়, ফর্ম চেঞ্জ করতে হয়। কিন্তু আরবিতে হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বগুলা সেটা থাকে অতীতকালে, অর্থাৎ এটি থাকে মাদি ফর্মে, একে মোদারি অর্থাৎ বর্তমান ভবিষ্যতে ট্রান্সফার করা লাগে, সিগা চেঞ্জ করা লাগে বা ভার্বের ফর্ম চেঞ্জ করা লাগে। তো যাই হোক, খলাকা তিনি সৃষ্টি করলেন, এর সাথে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট একটা হিডেন আকারে থাকে, হি সাবজেক্ট হিডেন আকারে থাকে। তো এই খলাকা শব্দটা সরাসরি এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তা খলাকা মানে তিনি সৃষ্টি করলেন, তিনি সৃষ্টি করেছেন বা করলেন, করেছেন, তিনি সৃষ্টি করেছেন বা করলেন। তাহলে খলাকা, আর এই জায়গায় শব্দটা রয়েছে কি ইনসান, ইনসানা। ইনসানা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আনিসা। আনিসা মানে মিশুক হওয়া, মিশুক হওয়া বা সামাজিক হওয়া, মিশুক হওয়া বা সামাজিক হওয়া, আনিসা বা মানবিক হওয়া। হ্যাঁ, এটার আরো একটা অর্থ হচ্ছে মানবিক হওয়া, মানবিক, মানবিক হওয়া। তো এই আনিসা যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, এর একটি ইসেম হচ্ছে ইনসান, ইনসানুন অর্থ হচ্ছে মানুষ। হ্যাঁ, এটা হচ্ছে ইসেম, কিন্তু এটা হচ্ছে আবার সিঙ্গুলার, এক বচনে ইনসানুন মানে একজন মানুষ, আর এর বহুবচন হচ্ছে নাস, নাস মানে অনেক মানুষ। তাহলে এই জায়গায় ইনসান শব্দটাই ব্যবহার করা হয়েছে, কিন্তু একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে ইনসান শব্দটা সরাসরি ব্যবহার করা হয় নাই, ইনসানা আল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ইনসান এর শুরুতে কি করা হয়েছে, আলিফ লাম বসানো হয়েছে। তা আলিফ লাম বসানো হলে এই ফর্মটা চেঞ্জ হয়ে যাবে, এইভাবে এসে পড়বে, যেহেতু আল আর এই জায়গায় ইনসান। হ্যাঁ, আমি আর একটু ফ্রেশ করে যদি লিখি তাহলে এই যেভাবে আল আর এই জায়গায় হবে ইনসান। তাহলে আলিফ লাম যোগ করার কারণে ফর্মটা চেঞ্জ হলো। তো আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয়, হ্যাঁ আলিফ লাম যদি কোনো ইসেমের পূর্বে বসানো হয় তাহলে সেই ইসেমের শেষে আর তানউইন থাকে না। সেই অর্থাৎ আলিফ লাম যুক্ত করা মানে কি, আরবি কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা ডেফিনিট আর্টিকেল হয়ে যায়, ওই ইসেমটা ওই নাউনটা নির্দিষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই যে আল ইনসানু নির্দিষ্টভাবে মানুষকে বোঝানো হচ্ছে, তখন এই তানউইন নিবে না, মানে কি দুইটা পেশ আর হবে না, তখন একটা পেশ হবে আল ইনসানু। হ্যাঁ, অর্থাৎ যে কোনো দুইটা ইরাব সে নিবে না, শেষের যেই হরফটা থাকে সেটা দুইটা নিবে না, যে কোনো একটা নিবে, হয় একটা জবর হয় একটা জের, না হয় একটা পেশ, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ তানউইন নিবে না। তো আল ইনসানু আমরা পেলাম, কিন্তু এই জায়গায় আছে কি আল ইনসানা, নুনের উপরে ফাতহা বা জবর দেওয়া আছে, আর এই জায়গায় আছে কি আমরা এখন পর্যন্ত পাইলাম নুনের উপরে পেশ পর্যন্ত আমরা পাইলাম আল ইনসানু। এখন কেন ইনসানু না হয়ে এই জায়গায় ইনসানা হয়েছে, হ্যাঁ এর কারণ হচ্ছে তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হয়। হ্যাঁ, ইংরেজিতে যেমন সাবজেক্ট থাকে, বাংলায় যেমন কর্তা থাকে, তো আরবিতে কোনো ইসেমের শেষ হরফের শেষ হরফের উপরে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট। কোনো ইসেমের শেষ হরফের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। কোনো ইসেমের শেষ হরফের নিচে যদি জের জের থাকে, কাসরা থাকে, তাহলে সেটা হচ্ছে পসেসিভ কেসে থাকে, অর্থাৎ সেটা মাজরুর ফরম্যাটে, আরবিতে মাজরুর ফরম্যাট থাকে। আর বাংলায় যদি বলি তাহলে সেটা অধিকরণ কারকে থাকে, যে কার অধীনে থাকে, কার মালিকানায় থাকে সেটা বোঝাবে। তো এই জায়গায় যেহেতু পেশ আছে তার মানে এটা সাবজেক্ট হিসাবে এই জায়গায় আছে, আমরা এখন পর্যন্ত যেটা পাইলাম। কিন্তু এই জায়গায় দেখেন, এই জায়গায় যেহেতু ভার্ব দেওয়া আছে, ভার্ব খলাকা, তিনি সৃষ্টি করলেন, তাহলে ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে অবজেক্ট। আরবিতে একে বলা হয় মাফউল অর্থাৎ কর্ম। তো এই কর্মটা কি? হ্যাঁ, খলাকা, তিনি সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? মানুষকে, ইনসান, ইনসানকে। তাহলে এই ইনসান শব্দটা হচ্ছে অবজেক্ট, এই জায়গায় কর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে বাক্যে। তো আমরা জানি যে কোনো একটা ইসেম যদি, কোনো একটা শব্দ যদি আরবিতে কর্ম হতে হয়, আরবিতে যদি অবজেক্ট হতে হয়, তাহলে তার শেষে অবশ্যই জবর দিতে হবে, ঠিক আছে? জবর না দিলে সেটা অবজেক্ট হবে না। হ্যাঁ, এবং একটা জবর দিতে হবে এই জায়গায়, যেহেতু আগে আলিফ লাম আছে। আগেই বলেছি যে আলিফ লামের কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম থাকে তাহলে সেই ইসেমের শেষে আর তানউইন হবে না, দুই জবর দুই জের দুই পেশ হবে না, এক জবর এক জের এক পেশ হবে। তো যেহেতু এটা আমাদেরকে অবজেক্ট বানাতে হবে সেজন্য এই জায়গায় একটা জবর আমাদেরকে দিতে হবে, সেজন্য কিন্তু এই যে একটা জবর দেওয়া হয়েছে, তার মানে এটা এখন অবজেক্ট হয়ে গেছে। খলাকা, তিনি সৃষ্টি করলেন, কাকে সৃষ্টি করলেন? ইনসানা, মানুষকে। তাহলে মানুষকে বা ইনসানকে, মানুষকে, মানুষকে। তাহলে খলাকল ইনসানা, তিনি সৃষ্টি করেছেন মানুষকে। মিন, মিন অর্থ হচ্ছে হতে। আরবিতে মিনের দুইটা অর্থ হয়, নর্মালি আর অর্থ আছে। মিন যেহেতু ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশন ব্যবহার করি, আরবিতে এই মিনটা হচ্ছে আরবি প্রিপোজিশন। অর্থাৎ ইংরেজিতে যেমন ফ্রম, ফ্রম ব্যবহার করি, ফ্রম মানে হতে, আর আরবিতে এর বিপরীত শব্দ হচ্ছে মিন, মিন মানে হতে। এটা হরফে জার। আরবিতে সতেরোটা হরফে জার বা প্রিপোজিশন আছে, আরবি প্রিপোজিশন আছে, তার মধ্যে একটা হচ্ছে এই মিন, মিন মানে হতে। তাহলে খলাকল ইনসানা, তিনি মানুষকে সৃষ্টি করেছেন মিন হতে, কি হতে? সল সলিং কাল ফাখর। তাহলে সল সলিং শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে সল সল, মূল শব্দটা যদি আমরা দেখি সল্লা, সল্লা। সাধারণত সল্লা বলতে কিন্তু আমরা যদি এই লামের সাথে যদি একটা ইয়া থাকতো সল্লা, তখন হইল হইলে নামাজ পড়া, সল্লা, হ্যাঁ, বা রহমত বর্ষণ করা। কিন্তু এই জায়গায় হচ্ছে শুধু শুধু লাম, এই জায়গায় কোনো ইয়া নাই, সল্লা। তাহলে সল্লা মানে হচ্ছে ঠন ঠন করা, ঠন ঠন করা, ঠন ঠন আওয়াজ করা, টক টক করা, হ্যাঁ, এরকম একটা আওয়াজ করা, হ্যাঁ, ঠন ঠন। তাহলে সল্লা মানে ঠন ঠন আওয়াজ করা। আর সল সলুন এই শব্দটা যেটা বলা আছে সল সলুন, এটা হচ্ছে এর নাউন, এর একটি নাউন, এটা ছিল ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট। আর এটা হচ্ছে সল সলুন অর্থ হচ্ছে ঠন ঠনে মাটি, হ্যাঁ, ঠন ঠনে বা শুকনা যে ইয়া বোঝাবে, ঠন ঠন করা, কোনো কিছু ঠন ঠন শব্দ করা আর কি, ঠন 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 শব্দ করা, এরকম একটা নাউন ইসেম বোঝাবে যে ঠন ঠন শব্দ। তাহলে সল সলুং মানে ঠন ঠন। আর এই জায়গায় সলসলিং শব্দ ব্যবহার করা হয়েছে, তার কারণ কি? এই জায়গায় আমরা পেলাম কি সলসলুন। তা আমরা জানি যে কোনো ইসেম নর্মালি সেটা যদি দুইটা পেজ থাকে তাহলে সাবজেক্ট থাকে এবং এটা অনির্দিষ্ট থাকে নর্মালি, যেহেতু এর পূর্বে কোনো আলিফ লাম নেই, এটা অনির্দিষ্ট, সলসলুন। কিন্তু আমরা জানি যে যে এই জায়গায় তার পূর্বে মিন আছে। মিন হচ্ছে, আমি একটু আগেই বললাম যে মিন হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ হরফে জার, যেটা আরবিতে হরফে জার বলা হয়। যেহেতু আমরা জানি যে ইংরেজিতে যেমন প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, অর্থাৎ প্রিপোজিশনের পরে ভার্ব আসলে একটু চেঞ্জ হয়। তো একইভাবে আরবিতে যদি প্রিপোজিশনের পরে কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে অবশ্যই জের দিতে হয় বা কাসরা দিতে হয়। হ্যাঁ, তো এখন যদি ওই ইসেমটা, যে ইসেমের নিচে আমরা এই জের বা কাসরা দিব, সেই ইসেমটা যদি অনির্দিষ্ট হয়, অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেলে থাকে, তাহলে দুইটা জের হবে, আর যদি ডেফিনিট আর্টিকেলে থাকে, নির্দিষ্ট থাকে, তাহলে একটা জের হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে সল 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 সলুন শব্দটা যেটা ছিল আমাদের এই জায়গায়, এটা অনির্দিষ্ট, অর্থাৎ এর পূর্বে কোনো আলিফ লাম নেই। আরবিতে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম থাকে তাহলে সেটা ডেফিনিট বা নির্দিষ্ট হয়। যেমন ইংরেজিতে দা ব্যবহার করি, আরবিতে হচ্ছে আলিফ লাম। তো এই জায়গায় যেহেতু আলিফ লাম নেই বা সুনির্দিষ্ট কারো নামও না, সেজন্য এটা অনির্দিষ্ট, এই জন্য দুইটা জের দিতে হয়েছে আমাদের। তাহলে আমরা পেলাম কি, এটা ঠন ঠনে, ঠন ঠনে মাটি, হ্যাঁ, বা ঠন ঠন, আমরা ঠন ঠন শব্দ করে এরকম কোনো কিছু। তাহলে খলাকল ইনসানা মিন সলসলিন, তাহলে এইটুকুর অর্থ পেলাম আমি তিনি মানুষকে সৃষ্টি করলেন মিন সলসলিং, ঠন ঠনে মাটি থেকে বা ঠন ঠনে শব্দ করে এরকম কোনো কিছু থেকে। তারপরে কালফাখর, কালফাখর, তাহলে কা আরবিতে এই যে কা, কা অর্থ হচ্ছে মত বা রকম, হ্যাঁ কেমন, রকম বোঝাতে আর কি, কোন ধরনের, হ্যাঁ বা মতো, যে কার মতো, কিসের মতো, হ্যাঁ এভাবে লাইকনেস, লাইক যেটা, যে লাইক এটা এরকম, হ্যাঁ যেটার মতো বোঝাতে এই কা ব্যবহার করা হয়। কাও হচ্ছে একটা আরবি প্রিপোজিশন। হ্যাঁ এই যে আমি বললাম যে আরবিতে সতেরোটা প্রিপোজিশন আছে, হরফে যার আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই কা। তো আমরা জানি, একটু আগে বললাম যে আরবি প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে জের দিতে হয়, কাসরা দিতে হয়। এই যে দেখেন, এই যে কা, তারপর আছে ফাখর, আল ফাখর, শেষে কিন্তু এই যে জের দেওয়া আছে। যদিও আমরা এই জায়গায় যেহেতু আমরা থামি, ওয়াকফ করি, যেহেতু আয়াত শেষ, হ্যাঁ তো এই থামার কারণে কিন্তু আমরা জেরের উচ্চারণটা করি না, আমরা করি কি কালফাখর শেষ করি। কিন্তু যদি আমরা আরো একটানে উচ্চারণ করতে চাই তখন কিন্তু জেরের উচ্চারণটা চলে আসবে, যে কালফাখরি এভাবে আসবে। হ্যাঁ, তো এই কা অর্থ হচ্ছে মত, আর এরপরে কি আছে ফাখর শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ফা খ র, ফা খ র, ফাখরা মানে গর্ব বা অহংকার করা, গর্ব অথবা অহংকার করা, গর্ব বা অহংকার করলো, এরকম আসবে ফাখরা। এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। আর এর যদি আমরা ইসেম তৈরি করি তখন সেই ইসেমটা আসবে কি? ফাখরুন, ফাখরুন, অর্থাৎ এটার অর্থ আসবে তখন পোড়ামাটির যেই মাটি আর কি, অর্থাৎ মৃৎশিল্পে যে মাটি ব্যবহার করা হয় বা পোড়ামাটি আমরা লিখতে পারি, পোড়ামাটি, হ্যাঁ পোড়া মাটি, পোড়ামাটি। তাহলে ফাখরুন মানে হচ্ছে পোড়ামাটি, অর্থাৎ যে মাটি থেকে মৃৎশিল্পের মাটি দিয়ে বিভিন্ন হাঁড়ি পাতিল তৈরি করা হয়, এরকম যেই মাটি, পোড়ামাটি, হ্যাঁ সেই পোড়ামাটিকে বোঝানো হয় এই ফাখর দ্বারা। তো ফাখরুন নর্মালি আছে। তো এর পূর্বে কি করা হয়েছে, যে আলিফ লাম, কায়ের পরে আলিফ লাম বসানো হয়েছে। তো এই জায়গায় আলিফ লাম দিয়ে দিলাম আমরা, আলিফ লাম তার মানে এটা নির্দিষ্ট হয়ে গেল, মারিফাত হয়ে গেল। আলিফ লাম মানে হচ্ছে ইংরেজিতে যেমন দা ব্যবহার করি, আরবিতে হচ্ছে আলিফ লাম। তাহলে আল ফাখর, তো আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে দুইটা পেশ আর তখন হবে না, তখন একটা পেশ হবে। আবার তাহলে কি দাঁড়ালো, আল ফাখর দাঁড়ালো, কিন্তু এই জায়গায় আছে কি কাল ফাখরি আছে, হ্যাঁ কা মানে মতো, আর আল ফাখরি, রিডা হচ্ছে কারণ এই কাফ, এর পূর্বে যে কাফ, কাফটা আছে, এই কাফ যেহেতু এটা আরবি প্রিপোজিশন, তার মানে তার শেষে অবশ্যই একটা জের দিতে হবে, তখন পেশটা উঠে গিয়ে এই জায়গায় জের হবে, যেহেতু কা আছে তার পূর্বে। হ্যাঁ তাহলে কি দাঁড়ালো, সল সলিং কাল ফাখর, তাহলে পোড়ামাটির মতো, কা মানে মতো আর পোড়ামাটি, তাহলে পোড়ামাটির মতো, পোড়ামাটির মতো। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, পোড়ামাটি, পোড়ামাটির মতো ঠনঠনে মাটি থেকে তিনি মানুষকে সৃষ্টি করলেন। খলাকল ইনসানা, তিনি মানুষকে সৃষ্টি করলেন। মিং সল সলিং কাল ফাখর, ঠনঠনে মাটি থেকে, পোড়ামাটির মতো ঠনঠনে মাটি থেকে তিনি মানুষকে সৃষ্টি করলেন। তারপরের অংশে আমরা যাই, ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, অর্থাৎ ইংরেজিতে যেমন আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার করি, অ্যান্ড, that's why, so, এইভাবে যেই শব্দগুলো আমরা ব্যবহার করি কোঅর্ডিনেটিং কনজাংশন, দুইটা ফ্রেজ, দুইটা ক্লোজকে সংযুক্ত করার জন্য। তো একইভাবে এই আরবিতে এটা সংযোজক অব্যয় ব্যবহার করা হয়, বাংলায় যেটা আমরা বলি সংযোজক অব্যয়, এটা হরফে আতফু বলা হয় আরবিতে, আতফ করে, দুইটার মধ্যে একটা সম্পর্ক সংযোগ স্থাপন করে। তাহলে ওয়া হচ্ছে এবং, ওই আগের কথাটার সাথে এটা মিল করানো হচ্ছে। ওয়া খলা ক, এবং খলাকা শব্দটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, তিনি সৃষ্টি করেছেন, তাহলে এটা আমরা লিখলাম তিনি সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন। তাহলে ওয়া খলাকাল, এবং তিনি সৃষ্টি করেছেন, আল দেওয়া আছে, জান্নাহ। জান্নাহ শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আমরা জানি যে আমরা প্রথম এর মাদ্দাটা থেকে আমরা তিন বর্ণ বিশিষ্ট মূল হরফটা যদি আমরা নেই, আমরা জানি যে আরবিতে জান্নাহ, এই জান্নাহ যে মূল ভার্বটা, হ্যাঁ, তো এই জান্নাহ মানে হচ্ছে অন্ধকার করা, অন্ধকার করা বা কোনো কিছু আড়াল করা, ঢেকে দেওয়া বা আড়াল করা, আড়াল আড়াল করা বা ঢেকে দেওয়া, ছদ্মবেশ ধারণ করা, এটা আসবে এই জান্না দিয়ে, জান্না ভার্বের অর্থ। তো এর যদি আমরা এর ইসেম যখন তৈরি করব তখন এই ইসেমটাই কিন্তু এই জায়গায় নেওয়া হচ্ছে জানুন। হ্যাঁ, জানুন, জানুন মানে হচ্ছে দৈত্য, দৈত্য, অথবা আমরা এটা জিন হিসেবেও বেশি চিনি, জিন অথবা নিরীহ সাপ, যে সাপ ধ্বংস করে না, দংশন করে না, নিরীহ সাপ। হ্যাঁ, তো এই জানুন মানে হচ্ছে দৈত্য, জিন বা নিরীহ সাপ। হ্যাঁ, তো এই জান্নুন, এই জান্নুন এই যে জায়গায় ঝিমের সাথে মাদ এক আলিফ টান দেওয়া আছে, হ্যাঁ, ওটা মাদ্দের হরফ আছে, সেজন্য আবার তাসদিদ আছে। তো মাদ্দের হরফের পরে যদি তাসদিদ থাকে তাহলে এই জায়গায় কিন্তু তিন আলি চার আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, দল্লিন শব্দটা যেটা টেনে পড়তে হয়, তো একইভাবে কিন্তু জানুন এভাবে আসবে। তো যাই হোক, এই জন্নু জান্নুন মানে হচ্ছে দৈত্য, জিন বা নিরীহ সাপ। তো এই জায়গায় কি করা হয়েছে, আল জান্নাহ, হ্যাঁ, পেশ উঠে গেছে, জবর হয়েছে। তার কারণটা আমরা একটু বিশ্লেষণ করি। আগের মতোই এই যে ইনসানা শব্দটা যেভাবে আমরা বিশ্লেষণ করেছি ঠিক একইভাবে এই জান্নুন এর পূর্বে কি করা হয়েছে, আলিফ লাম বসানো হয়েছে। তো যেহেতু এই ইসেমটা আগে ছিল নাকিরাত অর্থাৎ অনির্দিষ্ট, এর পূর্বে আলিফ লাম বসানোর কারণে এটা কি হলো, মারিফাত হলো, নির্দিষ্ট হলো। তো নির্দিষ্ট হলে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে দুইটা পেশ আর তখন থাকবে না, তখন একটা পেশ হবে, যেহেতু আলিফ লাম যুক্ত কোনো ইসেম তানউইন গ্রহণ করে না। হ্যাঁ, তো এই এখন কি হলো, আল জান্নু হলো। কিন্তু এই জায়গায় যেহেতু জান্না শব্দটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, আমরা ভার্বকে যদি প্রশ্ন করি ওয়া খলাকা, এবং তিনি সৃষ্টি করলেন, তাহলে কাকে সৃষ্টি করলেন? এই যে জিনকে, জান্না, জান্নুন, জিনকে সৃষ্টি করলেন। তো কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে তো এটা সাবজেক্ট হয়ে যায়। তো যেহেতু জিন, জিনে সৃষ্টি করে নাই, জিনকে সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ, তো জিনটা হবে অবজেক্ট, যেহেতু জিনকে সৃষ্টি করা হয়েছে এজন্য জবর দিতে হবে। জবর দিলে এটা মানসুব হবে, অবজেক্ট হবে, মাফউল হবে।
তো এই জন্য এই জায়গায় জান্না বলা হয়েছে। আর যেহেতু এই ইসেমটা হচ্ছে নির্দিষ্ট ইসেম, আলিফ লাম যুক্ত, এই জন্য একটা জবর। আর যদি আলিফ লাম যুক্ত না থাকতো তাহলে দুইটা জবর দিতে হতো। হ্যাঁ, যেমনটা আমরা এই যে দুইটা জের দিয়েছি এই জায়গায় সল সলিং, এটা অনির্দিষ্ট ইসেম, এই জন্য দুইটা জের দিয়েছি। আর এটা ফাখার নির্দিষ্ট একটা ইসেম, ইনসান নির্দিষ্ট একটা জবর, এইভাবে। তাহলে এই আল জান্নাহ এটা নির্দিষ্ট একটা জবর। আচ্ছা, তাহলে জিনকে অর্থটা দাঁড়াবে কি, জিন, জিনকে। ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার। আচ্ছা, তাহলে জিনকে তিনি সৃষ্টি করলেন। মিন, মিন মানে হতে, এটা আমি আগেই বলেছি, আগে ছিল আমাদের এই যে মিন শব্দটা ছিল, এই জায়গায় একটু ডিফারেন্স আছে। এই মিনটা ছিল শুধু মিন, আর এই মিনের উপরে কিন্তু একটা তাসদিদ দেওয়া আছে, অর্থাৎ মিমকে এই জায়গায় কি করা হয়েছে, মোশাদ্দিদ করা হয়েছে, তাসদিদ দেওয়া হয়েছে। তার কারণ কি? তার কারণ হলো এটার সাথে সংযুক্ত করার জন্য। আমরা জানি যে নুনের উপরে তাসদিদ দেওয়া আছে, হ্যাঁ, তো নুনের উপরে তাসদিদ দেওয়া থাকলে পরে আবার মিম আছে, এই মিম মিমের সাথে একে সংযুক্ত করার জন্য অর্থাৎ ঈদগাম করার জন্য একে কি করা হয়েছে, তাসদিদ দেওয়া হয়েছে। আবার এই জায়গায় দেখেন নুনের উপরে সুকুন দেওয়া আছে, অর্থাৎ নুন সাকিন, নুন সাকিনের পরে যদি আবার মিম আসে তাহলে ঈদগাম হয়ে যায়। হ্যাঁ, এজন্য কিন্তু এই মিমের উপরেও কিন্তু তাসদিদ দেওয়া হয়েছে। এর কিন্তু আলাদা কোনো অর্থ নেই, শুধু ঈদগাম করার জন্য এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে। তো মিম্মারিজিম মিন নার, সবগুলা একটার সাথে আর একটা সংযুক্ত। তো আমরা মারিজ শব্দটা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে মারাজা, মারাজা, মারাজা মানে প্রবাহিত হতে দেওয়া, প্রবাহিত, প্রবাহিত হতে দেওয়া, প্রবাহিত হতে দেওয়া বা ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, মুক্ত করা, হ্যাঁ, মুক্ত মানে মুক্তভাবে যেতে দেওয়া, কোনো কিছুকে প্রবাহিত হতে দেওয়া, এটাকে বলা হয় মারাজা। এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব মারাজা। তো এর যদি আমরা ইসেম তৈরি করি একটা, মারিজুন, মারিজুন অর্থ হচ্ছে আগুনের শিখা, অগ্নিশিখা, অর্থাৎ আগুনের উপরের যে অংশটা থাকে, একটা আগুন জ্বললে তার উপরের যে শিখাটা থাকে তাকে বলা হয় মারিজ, হ্যাঁ, অগ্নিশিখা, অগ্নি, অগ্নিশিখা। অর্থাৎ এটা আবার বলা হয় ধোঁয়াবিহীন আগুন, অর্থাৎ এমন একটা আগুন, মানে অর্থাৎ একদম উপরের যে আগুনটা যেটাতে অগ্নিশিখা, হ্যাঁ, এটার সঙ্গে সহজ অর্থ অগ্নিশিখা, অর্থাৎ আগুনের একদম উপরের অংশটা অগ্নিশিখা। তাহলে এটা ইসেম হলো মারিজ। তাহলে মারিজ এই জায়গায় কি আছে, মারিজিন আছে। তার কারণ কি? তার কারণ হলো আমি আগেই বলেছি যে মিনটা হচ্ছে একটা হরফে জার বা আরবি প্রিপোজিশন। তো এই মিনের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমটা মাজরুর হবে, অর্থাৎ দুইটা জব সেই ইসেমের শেষে অবশ্যই জের দিতে হবে। এখন কয়টা জের দিব সেটা একটা বিষয়। যদি ওই ইসেমটা অনির্দিষ্ট হয়, ইনডেফিনিট হয়, তাহলে দুইটা জের, আর যদি ডেফিনিট বা নির্দিষ্ট হয় তাহলে একটা জের। তো এই জায়গায় মারিজ এটা হচ্ছে অনির্দিষ্ট ইসেম, যেহেতু এর পূর্বে আলিফ লাম নেই, হ্যাঁ, সেজন্য দুইটা জের হবে। হ্যাঁ, দুইটা জের আমরা দিয়ে দিলাম। তাহলে মারিজিম, এই যে জায়গায় মারিজিম, আর তাহলে অগ্নিশিখা, অগ্নি অগ্নিশিখা। তাহলে কি করলেন? ওয়া খলাকাল জান্নাহ, এবং তিনি জিনকে সৃষ্টি করলেন মিম মারিজ, অগ্নিশিখা থেকে, অগ্নিশিখা থেকে, অগ্নিশিখা। তাহলে মিন নার, মিন নার। তো এই জায়গায় আবারও মিন ব্যবহার করা আছে, মিনের মিমের উপর একটা তাসদিদ দিয়ে একে মুশাদ্দিদ করা হয়েছে। তার কারণ কি? এই যে মারি জিম, এই জায়গায় জিমের নিচে তানউইন দেওয়া আছে, তো তানউইনের পরে যদি মিম আসে তাহলে কি করতে হয়? ঈদগাম করতে হয়। এই জন্য এই মিমের উপরে কিন্তু তাসদিদ দেওয়া আছে। আবার দেখেন এই এই মিন, এই মিনের অর্থাৎ নুন সাকিন, নুন সাকিনের পরে আবার নুন আছে, এই জন্য এই জায়গায়ও নুনের উপরে তাসদিদ দিয়ে একে মুশাদ্দিদ করা হয়েছে। হ্যাঁ, সবগুলা নুন নুন সাকিন গুলা থাকার কারণে এগুলা সংযুক্ত করা হয়েছে। যাই হোক, তাহলে মারি জিম মিন, মিন অর্থ হচ্ছে আবার হতে, আর এই জায়গায় আছে কি নারী। নারী শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট যদি আমরা মূল ভার্বটা নেই, নারা, নারা মানে হচ্ছে আগুন, আলো দেওয়া, আলো দেওয়া বা হ্যাঁ তাপ দেওয়া, হ্যাঁ এটা আসবে তাপ বিতরণ করা, বিতরণ করা, আলো দেওয়া বা আলো বিতরণ করা, তাপ বিতরণ করা, এটা আসবে নারা। নারা শব্দটা এটা কিন্তু মূলে ছিল, যদি এর মাদ্দা দেখি আমরা, মাদ্দাটা হচ্ছে না ওয়া রা, না ওয়া রা। আমরা জানি ওয়া হচ্ছে দুর্বল হরফ, হরফে ইল্লত বলা হয়। এই what a যদি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের মধ্যে যদি মাঝখানে থাকে সাধারণত বা শেষে থাকে, ওয়া অথবা ইয়া যদি শেষে থাকে বা মাঝখানে থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে। এই যে জায়গায় নুন, নুনের পরে what a ছিল কিন্তু এটা আলিফের সুরতে আসছে এই জায়গায় না রা, হ্যাঁ আলো দেওয়া, কিন্তু এটা মূল শব্দ ছিল কিন্তু না ওয়া রা। তো এর একটা ইসেম হচ্ছে নুরুন, নূর মানে আলো, যেটা আমরা বলি নূর। হ্যাঁ, এটা কিন্তু মূল, তখন নাউনটা যখন হবে তখন কিন্তু এই যে মূল যেই মৌলিক শব্দটা যেটা, অর্থাৎ এর যে মূল একদম মূল শব্দ, সে what a কিন্তু এই জায়গায় আবার চলে আসছে প্রকাশ্যে। এই জায়গায় লুকায়িত ছিল, হ্যাঁ আলিফের সুরতে ছিল, এই জায়গায় কিন্তু আবার চলে আসছে নূরুন, নূর মানে আলো, হ্যাঁ এর বহু বচন হচ্ছে আনোয়ার। হ্যাঁ, তো যাই হোক, এই জায়গায় আমাদের এই জায়গায় কি আবার এর আরেকটা নাউন হচ্ছে এই নার, নারুন, নারুন মানে আগুন, আগুন বা জাহান্নাম, জাহান্নাম যেটা নার হিসাবে, নার হিসাবেও কোরআন মাজিদে ব্যবহার করা হয়েছে, আবার আগুন হিসেবেও এটা ব্যবহার করা হয়েছে। নারুন মানে আগুন বা জাহান্নাম। তাহলে এই নার শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আবার নারের শেষে কি করা হয়েছে, নারী, এই জায়গায় রিন, দুইটা জের দেওয়া হয়েছে। তার কারণ কি, তার পূর্বে হচ্ছে মিন আছে, মিন। তো আমি আগেই বলেছি যে মিন হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ এটা হরফে জার। তো এই হরফে জার থাকার কারণে আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি হরফে জার থাকে তাহলে সেই ইসেমের শেষে কাসরা বা জের দিতে হয়। যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম, তার মানে দুইটা জের দিতে হবে। এই জন্য এই জায়গায় কিন্তু পেশের পরিবর্তে দুইটা জের দেওয়া হয়েছে আগে মিন থাকার কারণে। তাহলে এটা অর্থ কি, আগুন বা অগ্নি, অগ্নি। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ওয়া খালাকাল জান্নাহ, এবং তিনি জিনকে সৃষ্টি করেছেন, মিম মারিজিম মিন নার, আগুনের যে অগ্নিশিখা, অর্থাৎ আগুনের যেই উপরের অংশটা শিখা আছে, আগুনের শিখা, সে আগুনের শিখা থেকে তিনি জিনকে সৃষ্টি করেছেন। আর যেহেতু জান্নাহ শব্দের মূল অর্থই হচ্ছে লুকিয়ে থাকা, ছদ্মবেশ ধারণ করে থাকা, হ্যাঁ, এই জন্য জিনকে দেখা যায় না। যাই হোক, এটার অর্থের সাথে একটা সামঞ্জস্য, সেটা আল্লাহই ভালো জানেন। তো এই তাহলে আর পরের অংশে কি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। হ্যাঁ, এই আয়াতটা আমি যেহেতু আমরা জানি যে এই সূরা আর রহমানের মধ্যে এই আয়াতটা হচ্ছে রিপিটেড, অনেকবার আসছে এই আয়াতটা, এই জন্য আমি বারে বারে এই আয়াতটা আলোচনা করব না, যেহেতু আমি প্রথমেই এই আয়াতটা বিশ্লেষণ করেছি, সেই জন্য আপনারা যেখানেই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান আয়াতটা আছে সেটা আপনারা ওই প্রথম যেই প্রথমবার যেটা এটা ব্যবহার করা হয়েছে সেই বিশ্লেষণটা থেকে আপনারা এটা দেখে নেবেন। যেহেতু একবার দেখলেই এটা হবে, কারণ এটা বারবার এই আয়াতটা আসবে, এই জন্য আমরা শুধু অন্য আয়াতের অর্থগুলো করবো, আর এইটা শুধু আমরা সংক্ষেপে এই জায়গায় লিখে রাখবো যে পরের অংশটা হচ্ছে কি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো যাই হোক, আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা আর রহমান এর এই আয়াত, কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.